রহস্য, রোমাঞ্চ, ভয়, হাসি, প্রেম, দুঃখ, সমস্ত কন্টেন্টের সেরা ঠিকানা Kotha O Kahini Entertainment, বিনোদনের নতুন অধ্যায়।
টেনিদা, টেনিদা, ওরম কাটটা মারলে বুদ্ধি তো বেরোবেই না, বরং সব তালগোল পাকিয়ে যাবে। এখন ক্যাক বলছে, আর কিছুক্ষণ পরে ঘ্যাক ঘ্যাক বলতে থাকবে, আর তারপর ফস করে কাউকে কামড়ে দেবে।
ঘ্যাক করে কামড়াবো কেন? আমি কি কুকুর নাকি?
You shut up, অকর্মার ধাড়ি কোথাকার। নমস্কার, আমাকে চিনতে পারছেন? আরে আমি মানে শ্রীমান টেনি ওরফে ভজহরি মুখুজ্জে। সামনে তো পুজো আসছে, তা আমাদের এই বছরের পুজোর ভাবনা একটু সঙ্গীত চর্চা করব। আমরা মানেই আমাদের এই চার মূর্তির দল, কিন্তু আমাদের হেড়ে গলায় কি আর গান বাজনা আসে? তবু ইচ্ছা করছে একটু চর্চাই করি। তা মশাই শুনবেন নাকি আমাদের সঙ্গীত চর্চার নমুনা? তাহলে অবশ্যই আজকের গল্পটা মন দিয়ে শুনুন। আজকে আপনাদের জন্য রয়েছে আমাদের সৃষ্টিকর্তা মানে শ্রীযুক্ত নারায়ণ গঙ্গোপাধ্যায়ের টেনিদা কাহিনী প্রভাতসঙ্গীত প্রথম পর্ব। গল্পটা কিন্তু মন দিয়ে শুনতে হবে, না হলে সকলের কান আমি এক চড়ে কানপুরে পাঠিয়ে দেব, এই বলে দিলাম।
টেনিদা অসম্ভব গম্ভীর। আমরা তিনজন যতটা পারি গম্ভীর হওয়ার চেষ্টা করছি। ক্যাবলার মুখে একটা চুইংগাম ছিল, সেটা সে ঠেলে দিয়েছে গালের এক পাশে, যেন একটা মার্বেল গালে পুড়ে রেখেছে এইরকম মনে হচ্ছে। পটলডাঙ্গার মোড়ে তেলে ভাজার দোকান থেকে আলুর চপ আর বেগুনি ভাজার গন্ধ আসছে। সেই গন্ধের মধ্যে মাঝে মাঝে উদাস হয়ে যাচ্ছে হাবুল সেন। কিন্তু আজকের আবহাওয়া অত্যন্ত সিরিয়াস। তেলে ভাজার এমন প্রাণকাড়া গন্ধেও টেনিদা কিছুমাত্র বিচলিত হচ্ছে না।
খানিক পরে টেনিদা বলল,
আচ্ছা, এই পাড়ার লোকগুলো কি বল দেখি?
কি আবার, অত্যন্ত বোগাস। খাঁড়ার মতো নাকটাকে আরো খানিক খাঁড়া করে টেনিদা বলল,
হুম, তাই তো দেখছি। পয়সা তো অনেকেরই আছে, মোটরওয়ালা বাবুও তো আছেন কজন, তবু আমাদের এক্সারসাইজ ক্লাবকে চাঁদা দেবে না সত্যি? হ্যাঁ।
না না, দিব না। কয়ে এক্সারসাইজ কইরা কি হইব? গুন্ডা হইব কেবল।
হা, গুন্ডা হইব। শরীর ভালো করবার নাম তো গুন্ডাবাজি। অথচ বিসর্জনের লরিতে যারা ভুতুরে নাচ নাচে বাঁদরামো করে তাদের চাঁদা দেওয়ার বেলায় তো পয়সা সুরসুর করে বেরিয়ে আসে। হ্যাঁ, এই প্যালাটার মতন রোগা টিকটিকি না হয়ে।
হ্যাঁ, আবার আমাকে কেন?
You shut up. আমার কথার ভেতরে কুরুবকের মতো, মানে খুব বিচ্ছিরি একটা বকের মতন বক বক করবি না, সে কথা তোকে বলে দিচ্ছি। এই প্যালাটার মতন রোগা টিকটিকি না হয়ে পাড়ার ছেলেগুলো দুটো ডাম্বেল মুগুর ভাজুক, ডনটন দিক। আরে এটাই তো চেয়েছিলাম। শরীরটা ভালো হলে মনে জোর আসবে, অন্যায়ের সামনে রুখে দাঁড়াবে, আরে বড় কাজ করতে পারবে। হ্যাঁ, আর তার নাম বলছিস গুন্ডাবাজি। অথচ দেখ, দু চারজন ছাড়া কেউ একটা পয়সা ঠেকালো না। আচ্ছা, আমরা নিজেরা চাঁদা টাঁদা দিয়ে দু একটা ডাম্বেল টাম্বেল কিনেছি, কিন্তু বাকি জিনিসগুলো অ্যারেঞ্জ করব কি করে? তার জন্য তো মাল চাই, মাল, বুঝেছো?
ক্যাবলা আবার চুইংগামটা চিবোতে আরম্ভ করল।
ধুর, কেউ পাত্তাই দিচ্ছে না।
দিব না, দিব না। ক্লাব তুললে দাও টেনিদা, ভালো কথা কইতেছি।
কি ক্লাব তুলে দেবো? কভি নেই, কখনো না। চাঁদা আমরা তুলবই। এই যে পেলা।
হ্যাঁ, আমাকে কিছু বললে?
হ্যাঁ হ্যাঁ, তোকেই বলছি। আমাদের নিয়ে তো খুব উষ্টুম দুষ্টুম গপ্প বানাতে পারিস, সেগুলো আবার কাগজে ছাপা ঠাপাও হয়। তা এই বেলায় একটা বুদ্ধি টুদ্ধি তো বের করতে পারিস নাকি?
আমি মানে আমি?
হ্যাঁ হ্যাঁ, তুই তুই।
টেনিদা কটাং করে আমার টাকে এমন গাঁটটা মারল, উফ, মাথার ঘিলু সব নড়ে গেল একসঙ্গে।
টেনিদা টেনিদা, ওরম কাটটা মারলে বুদ্ধি তো বেরোবেই না, বরং সব তালগোল পাকিয়ে যাবে। এখন ক্যাক বলছে, আর কিছুক্ষণ পরে ঘ্যাক ঘ্যাক বলতে থাকবে, আর তারপর ফস করে কাউকে কামড়ে দেবে।
ঘ্যাক করে কামড়াবো কেন? আমি কি কুকুর নাকি?
You shut up, অকর্মার ধাড়ি কোথাকার।
চুপ কইরা থাক পেলা, আর একখান গাট্টা খাইলে ম্যাও ম্যাও কইরা বিলাইয়ের মতন ডাকতে আরম্ভ করবি। ওরে ছাইরা দাও টেনিদা, আমার মাথায় একখান বুদ্ধি আইছে।
টেনিদা ভীষণ উৎসাহ পেয়ে ঢাকাই ভাষা নকল করে ফেলল।
তা বুদ্ধি আইসে যখন তখন কইয়া ফেলাও।
এক কাম করি টেনিদা, আমরা একখান গানের পার্টি বাইর করুম।
গানের পার্টি মানে সেই যে চাঁদা দাও গো পুরবাসী, আর শালু নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াবো। হ্যাঁ, অহ, কি একখানা বুদ্ধি বের করলেন। লোকে শেয়ানা হয়ে গেছে, ওতে এখন আর চিড়ে ভেজে না। সারাদিন ঘুরে হয়তো পাওয়া যাবে 32টা নয়া পয়সা আর দুখানা ছেঁড়া কাপড়। দূর দূর, ওসবে কিচ্ছু হবে না, অন্য কিছু ভাব।
ক্যাবলা টকাত করে চুইংগামটাকে আবার গালের একপাশে ঠেলে দিল।
টেনিদা, আমার মাথায় একটা দারুণ আইডিয়া এসছে।
আমরা সবাই একসঙ্গে ক্যাবলার দিকে তাকিয়ে আছি। আমাদের দলে সেই সব থেকে ছোট আর লেখাপড়ায় সবার সেরা, হায়ার সেকেন্ডারিতে ন্যাশনাল স্কলার। ক্যাবলা ছোট হলেও আমাদের চার মূর্তির দলে সেই সবচেয়ে জ্ঞানী। চশমা নেবার পরে তাকে আরও ভারী কি দেখায়। তাই ক্যাবলা কিছু বললে আমরা সবাই মন দিয়ে তার কথা শুনি।
আমরা না ওই শেষ রাতে, মানে ওই ভোরের আগে কিন্তু বেরোতে পারি সবাই, কি বলো?
শেষ রাত্রে? হ্যাঁ, শেষ রাত্রে কেন? চুরি টুরি করুম নাকি আমরা?
হ্যাঁ, চুপ কর না হাবলা, আগে আমাকে ফিনিশ তো করতে দে। আমি দেখেছি ভোরবেলায় ছোট ছোট দলগুলো নগর সংকীর্তন গাইতে বেরোয়, লোকে রাগও করে না, সকালবেলায় ভগবানের নাম শুনে মন খুশিও থাকে, আর টাকা পয়সাও দেয় নিশ্চয়।
রাত্রিরে ঘুমিয়ে টুমিয়ে ভোরবেলায় লোকের মন খুশিই থাকে। তারপর যেই বাজারে কুমড়ো কাঁচকলা আর চিংড়ি মাছ কিনতে গেল, ব্যাস অমনি মেজাজ খারাপ। আর অফিস থেকে ফেরার পথে তো কোনো কথাই নেই।
হ্যাঁ, মেজদা যেই হাসপাতাল থেকে আসে অমনি সকলকে ধরে ধরে ইঞ্জেকশন দিতে চায়।
তোর মেজদা যদি পাড়ার বড় লোকগুলারে ধইরা তাগো পুটুস পুটুস কইরা ইঞ্জেকশন দিতে পারতো।
অর্ডার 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 অর্ডার, ভীষণ গোলমাল হচ্ছে। কিন্তু ক্যাবলার আইডিয়াটা আমার বেশ মনে ধরেছে, মানে যাকে বলে সাইকোলজিক্যাল। সত্যি সকালে লোকের মন খুশিই থাকে, যাকে বলে বেশ পবিত্র থাকে। তখন এক আধটা বেশ ভক্তি ভরা গান টান শুনলে কিছু না কিছু দেবেই, রাইট? তাহলে লেগে পড়া যাক, কি বলিস?
কিন্তু জিমন্যাস্টিক ক্লাবের জন্য আমরা হরি সংকীর্তন গাইব?
আহ, হরি সংকীর্তন কেন গাইতে যাবি? তুই তো একটু আধটু লিখতে পারিস, তুই একটা গান লিখে ফেল না। এই ভীম, হনুমান এইসব বীরদের নিয়ে বেশ জোরালো দেখে একটা গান, তাহলেই তো হয়।
হ্যাঁ, আবার আমি?
হ্যাঁ, তুই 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 মাথার ঘিলুটা একবার নাড়িয়ে দি, তাহলেই দেখবি একেবারে আকাশবাণীর মতন গান বেরোতে থাকবে। কিরে, আরেকবার করে দেবো নাকি?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আমিই লিখবো গান। কিন্তু কিন্তু সুরটা দেবে কে? তুমি?
আরে সুরের আবার ভাবনা কি, একটা কীর্তন ফেত্তন লাগিয়ে দিলেই হলো। ও বোঝানো নিয়ে কথা, লোকে বুঝতে পারলেই হবে।
আর গাইব কেডা? আমাগো গলায় তো ভাউয়া ব্যাঙের মতো আওয়াজ বের হইব।
ধুর, সব ভাওয়া ব্যাং ট্যাং রাখতো, এসব গান বানাবার জানতে হয় নাকি? গাইলেই হলো। হ্যাঁ, কেবল আমাদের থান্ডার ক্লাবের গোলকিপার পাঁচুটাকে একটু জোগাড় করতে হবে। ও আবার হারমোনিয়াম বাজাতে পারে, গাইতেও পারে, মানে আমাদের লিড করবে আর কি।
আমগো বাড়িতে একখান করতাল আছে, লইয়া আমু টেনিদা, কি বলো?
আরে আমাদের ঠাকুর তো দেশে গেছে, তার একটা ঢোল আছে, সেটা আনতে পারি।
গ্র্যান্ড আইডিয়া, ওই ঢোলটা আমিই বাজাবো। দেন এভরিথিং is complete, শুধু গানটাই বাকি। পেলা, হাফ অ্যান আওয়ার টাইম, দৌড়ে চলে যা, গান লিখে নিয়ে আয়। এর মধ্যে আমরা একটু তেলে ভাজা খেয়ে নিই। যা।
ইয়ে মানে আমিও দুটো তেলে ভাজা খেয়ে গান লিখতে যাই না, মানে দু একটা আলুর চপ টপ খেলে বেশ ভাব আসতো।
থাক, আর তোমার আলুর চপ খেয়ে কাজ নেই, যা বাড়ি যা, এক্ষুনি যাবি। আধ ঘন্টার মধ্যে গান লিখে না আনলে না ভাব কি করে বেরোয় আমিই দেখাবো। শিগগির যা, যা।
টেনিদা রোয়াক থেকে নামতে যাচ্ছিল, অগত্যা আমি ছুট লাগালাম। কুইক নয়, একেবারে কুইকেস্ট যাকে বলে। না গেলে কি আর রক্ষে আছে?
কি গল্পটা কেমন লাগছে সকলের? ভালো লাগছে তো? তবে মজা এখনো শেষ হয়নি, এরপর তো আরো মজা আছে। তার জন্য শুনতে হবে প্রভাতসঙ্গীত গল্পের দ্বিতীয় পর্ব। আজকের মতন শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।